গভীর মনোযোগ আমার প্রাণের ভাইয়েরা, বৎসরে দুইটা ঈদ ছাড়া আর কোন ঈদ আছে কিনা? গভীর মনোযোগ। আপনার হাদিসে নববীতে জুমার দিনকে ঈদ বলা হয়েছে, সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিন হচ্ছে তোমাদের ঈদের দিন। আওয়াজ করে কোন, জুমার দিন কিসের দিন? ঈদের দিন। অতএব তোমরা তোমাদের ঈদের দিনকে উপবাসের দিন বানিও না, তবে এর আগে বা পরে একটি রোজা যুক্ত করে রাখতে পারো। গভীর মনোযোগ আমার প্রাণের ভাইয়েরা। তাহলে জুমাবার ঈদের দিন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জুমাবার যদি ঈদের দিন হয়, বছরে 52টার মতো জুমা। হাজী সাহেব কয়টা জুমা? ভালো করে ওয়াজ বুঝছেন। জুমার দিন শুধু ঈদের দিন না, জুমার দিনের মর্যাদা ঈদুল ফিতর ঈদুল আজহার চেয়েও শ্রেষ্ঠ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। জুমার দিনের মর্যাদা ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চেয়েও। ইবনে মাজার হাদিস, দলিল দলিল। হযরত আবু লুবাবা বিন আব্দুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন, জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, আল্লাহ পাকের নিকট বিরাট সম্মানিত দিন, এমন কেউ হাম ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চেয়েও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন না। ইবনে মাজাহ এবার প্রশ্ন করেন, হে জুমা ও শুক্রবার, তোমার কেন এত মর্যাদা, তোমার কেন এত সম্মান? আল্লাহু আকবার বলেন। জুমাবার রে, তোমার কেন এত সম্মান, তোমার কেন এত ইজ্জত? জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, এই জুমাবারের এত সম্মান এত ইজ্জত কেন? শুনেন গভীর মনোযোগ আমার প্রাণের ভাইয়েরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, সূর্য উদিত হয় এমন দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। কেননা এই জুমার দিনে আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। এই জুমার দিনে আল্লাহ পাক আদম নবীকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই জুমার দিনে আল্লাহ পাক আদম নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এই জুমার দিনে মহাপ্রলয়ঙ্কারী কিয়ামত সংঘটিত হবে। তিরমিজির হাদিস, চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার।
এবার বলেন জুমারে, ও জুমা, তোমার কেন তোমার দাদা? তিরমিজির হাদিস পড়ে কি বুঝলা না? এই দিনে আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করছে। আদম নবীকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। আদম নবী এই পৃথিবীতে আসছে। আদম নবী পৃথিবীতে আসার কারণে যদি জুমার এত মর্যাদা হয়ে গেল, আল্লাহু আকবার। আদম নবী পৃথিবীতে আসার কারণে যদি জুমার এত মর্যাদা হয়ে গেল, আমার শেরপুরের ভাইয়েরা, মৌলভীবাজারের ভাইয়েরা, সিলেটের ভাইয়েরা, হবিগঞ্জের ভাইয়েরা, দেশ বিদেশ থেকে যারা লাইভ দেখছেন, পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে, মাঠে বসে, হাটে বসে, গানে বসে, দোকানে বসে এবার বলেন, আমার নবীর দাম বেশি না আদম নবীর দাম বেশি?
আমাদের নবীর দাম বেশি।
তাহলে আদম নবীর কারণে জুমার দাম বেড়ে গেল। তাহলে আমার নবী 12 রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকে এই পৃথিবীতে ধরা ধামে এসেছে। আমার নবীর আগমনের মর্যাদা জুমার চাইতে, লাইলাতুল কদরের চাইতে, ঈদুল ফিতরের চাইতে, ঈদুল আজহার চাইতে অনেক বেশি বেশি গুণ মর্যাদা। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার নবী যদি না হইতো আদম নবী হইতো না, আমার নবী যদি না হইতো লাইলাতুল কদর পাইতাম না, নবী যদি না হতো ঈদুল ফিতর পাইতাম না, ঈদুল আজহা পাইতাম না, সব কিছু পাইলাম নবীর কারণে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কবরে হাসরে কি হবে আমার, একটু জবান খুলে কন না, কবরে হাসরে
কি হবে আমার
মুসিবত না পাই যদি
না পাই যদি,
করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসো
কি হবে আমার,
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে উপারে হাসরে, তোমারই সুপারিশ বিনে তোমা কেমনে হব পার, কবরে হাসরে
হবে আমার।
মুসিবতে না পাই যদি
যদি
করোনা তোমার কবরে হাসর আরে
হবে আমার।
তুমি তো দেখিয়েছ আমাকে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত, কেন যে ভুল পথে আমি, কেন আমি করলাম জীবন পার, কবরে হাসর আরে
কি হবে আমার,
কবরে হাসর আরে।
কি হবে আমার।
জবান খুলে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার প্রাণের ভাইয়েরা, কিতাবের নাম তারিখে মক্কা। কিতাবের নাম কি? মুখস্থ রেখেন। লিখেছেন কুতুবউদ্দিন হানাফি রাহমাতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের অন্যতম একজন আলেম। লক্ষ লক্ষ আলেমের ইলিম এক জায়গায় রাখলে আল্লামা কুতুবউদ্দিন হানাফির ইলিমের সমান হবে না। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রায় 650 বছর আগে লিখছেন। কয়শো বছর আগে কি লিখছেন? কুন্না নাউদ্দু হাযাল ইয়াউমা বিসাইয়্যিদিল আয়াদ। আমরা এই দিনকে, ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে সকল ঈদের সেরা ঈদ মনে করতাম। এটা তাকবীর দেন, নারে তাকবীর। আমাদের সম্মানিত শেরপুর হাইওয়ে থানার সম্মানিত অফিসার ইনচার্জ একজন বসেন, আমাদের অত্যন্ত ভালো মনের একজন মানুষ, বসেন, জনাব আব্দুর রশিদ সরকার উপস্থিত হয়েছেন। আমরা খুশি না বেজার? বলেন না আলহামদুলিল্লাহ। এসপি স্যারও আসতেছিলেন, স্যার হয়তো একটু তারা চলে গেছে।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ বলেন। আমরা মনে করি এই ধরনের প্রশাসনের লোক যদি আমাদের পাশে থাকে,
ভাই আপনার বাইক তো একটা আছে, আমি একটা খাইতেছি।
আমি তো আসলে চা খাই না।
রং স্যার, রং।
আর ওনারা যদি কোরআন সুন্নাহর আলোচনাগুলো শুনেন, তাহলে ওনারা তো এক একটা উপজেলার দায়িত্বে থাকেন। কথা কোন ঠিক না ঠিক?
আমাদের কাজে আসবে। আলহামদুলিল্লাহ বলেন। গভীর মনোযোগ। এখন আসেন, আর কোন ঈদ আছে কিনা? হ্যাঁ, বছরে দুইটা ঈদ ছাড়া আর কোন ঈদ নাই। আপনি যদি এই কথা বলেন, বুখারী শরীফের হাদিসকে অস্বীকার করা হয়, নাউজুবিল্লাহ বলেন। তিরমিজির হাদিসকে অস্বীকার করা হয়, ইবনে মাজার হাদিসকে অস্বীকার করা হয়। কেমনে বলেন বছরে ঈদ ছাড়া আর দুইটা ঈদ ছাড়া আর ঈদ নাই? এখন আসেন আমার প্রাণের ভাইরা, তিরমিজির একটা হাদিসে কি এসেছে? হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াউমে আরাফাত ওয়া ইয়াউমুন নাহরি ওয়া আইয়ামুত তাশরিকি ঈদুনা আহলাল ইসলামি ওয়া হিয়া আইয়ামু আকলিন ওয়া শুরবিন। চিৎকার দেখুন সুবহান। নবীজি বলেন, আরাফার দিন, ইয়াউমুন নাহর জবহের দিন, কুরবানির দিন, এবং আইয়ামে তাশরিক জিলহজ মাসের 11, 12, 13 আমাদের মুসলমানদের জন্য ঈদের দিন। 5 দিন। আওয়াজ দেখুন কয়দিন? এটা কি আমার কথা না তিরমিজি শরীফে নবীজির কথা? কার কথা? নবীজির কথা। এই 5 দিন আমাদের মুসলমানদের জন্য ঈদের দিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আসুন বুখারীতে কি আসছে, গভীর মনোযোগ। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, জৈনিক ইহুদি ডাক দিয়ে বলেন, ইয়া আমিরাল মুমিনিন ওমর, আপনাদের মুসলমানদের কিতাব কোরআনুল কারীমের ভিতরে এমন একটি আয়াত শরীফ আছে, যদি ওই আয়াত শরীফ আমাদের কিতাবে নাযিল হতো নিশ্চয় আমরা ওই দিনে ঈদ উদযাপন করতাম। আরেকটু জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমর বললেন, আরে ইহুদি, এই ইহুদি বলো তো দেখি, আইয়ু আয়াত, কোন আয়াত? ক্বালা ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামত রাজি সমূহ সম্পন্ন করলাম, তোমাদের জন্য দ্বীন ইসলামকে দ্বীন হিসাবে মঞ্জুর করলাম।
এই কথা শুনে হযরত উমর বলেন, আমরা এই দিনটাকে খুব ভালোভাবেই জানি।
ভাই সামনে যাও।
সুবহানাল্লাহ কন না, আমরা তা খুব ভালো করে জানি। এই আয়াত কখন কোথায় নবীজির উপর নাজিল হয়েছে আমরা তাও জানি। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আরাফার ময়দানে জুমার দিনে আরাফার ময়দানে দাঁড়ানো ছিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লামা কারমানি বলেন, বুখারী শরীফের ব্যাখ্যাকার আল্লামা কারমানি বলেন, আমরা এই দিনটাকে অশ্রদ্ধা করি নাই, বরং শ্রদ্ধা করেছি, ঈদ ও আনন্দের খুশির দিন হিসাবে গ্রহণ করেছি। যেহেতু এই জুমার দিনে এই আয়াত নাজিলের দিনটা ছিল দুইটা ঈদের দিন, একটা হলো আরাফা আরেকটা হলো জুমা। যেহেতু এই জুমার দিনে আল্লাহ পাক অসংখ্য জাহান্নামীকে নাজাত দিয়ে থাকেন, যা অতীব খুশির কথা। তাহলে এই আয়াত নাজিলের দিন ঈদের দিন, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আয়াত নাজিলের দিন কিসের দিন? ঈদের দিন। গভীর মনোযোগ, তিরমিজিতে এসেছে, গভীর মনোযোগ আমার প্রাণের ভাইরা। আর একটু সামনে বাড়াই, তিরমিজিতে কি এসেছে শুনেন, ভালো করে দলিল শুনে যান। আমার বন্ধুরা, বিভ্রান্ত হবেন না। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলিল নিয়ে যান। তিরমিজি শরীফে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটি দুইটা ঈদের দিনে নাজিল হয়েছে। কয়টা ঈদের দিনে? দুইটা। একটি হলো আরাফা, অপরটি হলো জুমআ। এবার আসেন, আমার নবী জেলা মিলাদের রাত্রিতে, অসুবিধা নাই, মিলাদের রাত্রিতে, মিলাদের রাত, আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুন্নিয়া কিতাবের নাম কি? মাওয়াহিবুল লাদুন্নিয়া। তিনি বলেন, তুমি যদি বলো আল্লাহর নবী রাতে এসেছেন, তাহলে কোন রাতের দাম বেশি? লাইলাতুল কদরের দাম বেশি নাকি লাইলাতুল মিলাদের দাম বেশি? আল্লামা কাস্তালানি বলেন, আমি বলবো নিশ্চয় লাইলাতুল কদরের চাইতে লাইলাতুল মিলাদের রাতের দাম তিন কারণে বেশি দামি।
কয় কারণে? তিন কারণে। তিন কারণে বেশি দামি। জোরে কন্যা সুবহানাল্লাহ। লাইলাতুল মিলাদের রাতের দাম লাইলাতুল কদরের চেয়েও দামি, আল্লামা কাস্তালানি কয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাংলাদেশের লক্ষ আলেমের ইলিম জোড়া দিলে আল্লামা কাস্তালানির ইলিমের সমান হবে না। জোরে কন্যা আল্লাহু আকবার। এই কথাগুলো কি আমার কথা না? গভীর মনোযোগ। আমার প্রাণের আল্লামা কাস্তালানি কি যুক্তি দিয়েছে, ও জগতের মানুষ ভালো করে শোনো। কাস্তালানি বলেন, লাইলাতুল কদরের দাম কেন দামি? লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? কোরআন নাজিল হয়েছে। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি জানেন লাইলাতুল কদরের রাতটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও দামি। কেন? এই রাত্রে কোরআন নাজিল হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর মিলাদের রাত্রিতে কোরআন ওয়ালা নবী এসেছে, কোরআন ওয়ালা নবী এসেছে। দুই নাম্বার, ও লাইলাতুল কদর তোমার দাম কেন এত দামি? এই রাত্রিতে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর রহমত নিয়ে প্রথম আসমানে আসেন, এই জন্য লাইলাতুল কদরের দাম 1000 মাসের চেয়ে উত্তম। জিবরাইল আমিন যদি আল্লাহ রহমত নিয়ে যদি প্রথম আসমানে আসেন, এই জন্য লাইলাতুল কদরের দাম বেড়ে গেল। সুবহানাল্লাহ কন্যা। আমার নবী না হইলে তো জিবরাইল হইতো না। হ্যাঁ, তাহলে আমার নবী যে তারিখে পৃথিবীতে আসছেন, এই তারিখের দাম বেশি না কম? বেশি। লাইলাতুল কদরের ফজিলতটা ফজর পর্যন্ত, যেরকম কি পর্যন্ত? ফজর পর্যন্ত সীমাবদ্ধ থাকে। আর আমার আপনার নবী গোটা সৃষ্টি জগৎ সমূহের নবী, দু জাহানের বাদশা নবী যে রহমত নিয়ে এসেছেন, এটা কি ফজর পর্যন্ত? আর একটু জোরে কন। দুনিয়া আখিরাতে এমন ভাবে বিস্তৃত যার কোনো সীমা পরিসীমা নাই। আমি লম্বা করব না, প্রধান অতিথি চলে আসবেন, কারণ আমার আলোচনা তো প্রতি জুমাবারই শুনেন, আজকেও শুনছেন। কিছুক্ষণের মধ্যেই আমি শেষ করে দিব। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এর আগে বলেন লাইলাতুল কদরের দাম বেশি নাকি মিলাদের রাতের দাম বেশি?
কথা কয় না, মিলাদের রাতের দাম বেশি। আসেন, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ কয়, হাবিব আপনি বলো, এটা হয়েছে আল্লাহর অনুগ্রহ, তার দয়ায়, সুতরাং এতে যেন তারা আনন্দিত হয়। আর এটি উত্তম সে সমুদয় থেকে যা তারা সঞ্চয় করেছে। আমার নবীর আগমনে আনন্দিত হওয়া, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, জীবনের সঞ্চিত, আমাদের জীবনের যত সঞ্চিত সম্পদ আছে তার চাইতে উত্তম আমার নবীর আগমনে খুশি হওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এটা কার কথা? আল্লাহর কথা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। গভীর মনোযোগ। আমি বেশিক্ষণ লম্বা করব না, প্রধান অতিথি সাহেব কিছুক্ষণের মধ্যে চলে আসবেন, প্রাণ ভরে আলোচনা শুনবেন। জিবরাইল আলাইহিস সালামকে আমার নবী একদিন ডেকে বলেন, জিবরাইল, আরে জিবরাইল, বলো রে জিবরাইল, তোমার বয়স কত? সুবহানাল্লাহ বলেন না আল্লাহু আকবার। জিবরাইল রে, তোমার বয়স কত? জিবরাইল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বয়স কত আমি জিবরাইল জানি না। সুবহানাল্লাহ কোন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি জিবরাইলের বয়স কত আমি জানি না, তবে এতটুকু জানি চতুর্থ হিসাবে একটা নুরানি তারকা 70,000 বছর পর পর একবার চমকাইত গো নবী। এই নুরানি তারকাটাকে আমি 72,000 বার চমকাইতে দেখছি। আমার নবী কয়, জিবরাইল, আরে জিবরাইল, আমার প্রভুর ইজ্জতের কসম করে বলি, আমি হইলাম সেই নুরানি তারকা। নারে তাকবীর, আমি সেই নুরানি তারকা। জোরে কন না সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। গভীর মনোযোগ।
এ নবীর প্রেমে পাগল হন, এ নবীর প্রেমে আশেক হন, নবীকে ভালোবাস, নবীকে মহব্বত করেন। নবীকে মহব্বত করলে কেমন লাভ? বনি ইসরায়েলের যুগে একটা লোক 200 বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করেছে। আওয়াজ দিয়ে কোন কয়শো বছর? 200 বছর পর্যন্ত। মুসা নবীর যুগে, মুসা আলাইহিস সালামের যুগে 200 বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করার পরে লোকটা যখন ইন্তেকাল হয়ে গেল, লোকটাকে গোসল দেওয়া হলো না, জানাজা দেওয়া হলো না, কাফন পরানো হলো না, এই লোকটাকে ডাস্টবিনের মধ্যে তার লাশ ফেলে দিয়েছে। কোথায় ফেলে দিয়েছে? ডাস্টবিনে। আমার আল্লাহ মুসা নবীর কাছে ওহী নাজিল করে দিলেন, মুসা, আল্লাহু আকবার কন্যা, এ মুসা, যে লোকটাকে ডাস্টবিনে ফেলে দিলাম, জানাজা দিলা না, গোসল দিলা না, এই লোকটাকে ডাস্টবিন থেকে উঠায়া তার গোসল দাও, কাফনের কাফন পরাও, তার জানাজা দাও। একটু জোরে কন না সুবহানাল্লাহ। মুসা নবী গো, আল্লাহ গো, বনি ইসরাইল সাক্ষী দেয়, লোকটা 200 বছর পর্যন্ত তোমার নাফরমানি করেছে। আমার আল্লাহ কয়, মুসা রে, বনি ইসরাইলের কথা সত্য, লোকটা 200 বছর পর্যন্ত আমি আল্লাহর নাফরমানি করছে, কিন্তু তার মধ্যে একটা আমল ছিল, দুনিয়ার কেউ জানে না, কে জানে? একটু আওয়াজ করে কোন, কে জানে? এরে মুসা, তুমি শোনো রে, তার মধ্যে একটা আমল ছিল রে মুসা। আমলটা হলো, সে যখন তাওরাত কিতাব পড়তো, তাওরাত কিতাবের ভিতরে আমার হাবিবুল্লাহর নাম যখন পাইত, আমার হাবিবের নামের দিকে নজর করে তাকাইতো, সুনজর দিয়ে তাকাইতো, আমার বন্ধুর প্রতি দরুদ প্রেরণ করত, আমার বন্ধুর নামকে চুমু খাইতো। এই একটা আমল আমি আল্লাহর কাছে এত ভালো লেগেছে রে মুসা, এই একটা আমল কবুল করে আমি আল্লাহ তার 200 বছরের নাফরমানির গুনাহ মাফ করে দিয়েছি। শুধু তাই না রে মুসা, শুধু তাই না, আমি আল্লাহ তার 200 বছরের নাফরমানির গুনাহ মাফ করে দিয়েছে। শুধু তাই না, জান্নাতের মধ্যে আমি আল্লাহ তার জন্য 70টা হুর রেডি করে রেখে দিয়েছি।
আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, হ্যাঁ, বিপ্লবী সাহেব চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। গতকালকে আমার ঘুম হইছে না, আর ঘুম না হইলে আমার গলাতে একটু সমস্যা হয়ে যায়। আবার জুমার আলোচনা, এই মাহফিল না দৌড়াদৌড়ি। আসলে আমার এখানে আলোচনা করা মুখ্য উদ্দেশ্য নয়, বিদেশ থেকে বাহির থেকে যারা ওলামায়ে কেরাম আসছেন ওনারা আলোচনা করবেন। আমাদের চিফ গেস্ট কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। জনাব আতাউর রহমান সাহেবের বাসায় গেছেন একটু দোয়া করার জন্য, কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। বলেন আলহামদুলিল্লাহ। এর আগে বলতে চাই আমার ভাইয়া, গভীর মনোযোগ, ইসলামের উপর আঘাত আসে, আল্লাহর শানে আঘাত করে, নবীর শানে যারা আঘাত করে তাদের সাথে আমরা নাই। আছেন? আছেন? কে কে নাই হাত তুলেন, হাত তুলেন। নারে তাকবীর। আল্লাহর শানে এমন জঘন্য কথা বলে, নাউজুবিল্লাহ বলেন, মুরতাদ নাস্তিক, নামটা নিতে পর্যন্ত লজ্জা বোধ করে, খবিস। আমার আল্লাহর শানে বেয়াদবি, নবীজির শানে বেয়াদবি, এগুলা মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আমি লম্বা করব না, তবে এই মাহফিল ইন্তেজাম করতে যায় যারা টাকা পয়সা দিয়া, বুদ্ধি যুক্তি দিয়া সহযোগিতা করছেন, তাদের জন্য আমি বলছি দোয়া হবে। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। এ পুরা শেরপুরের জন্য, সারা পৃথিবীর জন্য দোয়া হবে, ঠিক না বেঠিক? জিন্দা মুর্দা সবার জন্য দোয়া হবে। এই জমিন আল্লাহর ওলিদের জমিন, কথা কোন ঠিক না বেঠিক? মাজার ভেঙ্গে দেয়, মাজারের কি দোষ? কি বলেন ওসি স্যার, মাজার কি দোষ করছে? জিয়ারতের জায়গা। ইমরান হোসেন ভাই, সভাপতি সাহেব, মাজার আপনার বাবার কবরও তো মাজার, আপনার বাবার কবর আপনি জিয়ারত করেন না? করেন কি করেন না? তো মাজারে যদি অশ্লীল কাজ হয়, এই অশ্লীল কাজ দূর করে দেন, জিয়ারত চলবে। কথা কোন ঠিক না বেঠিক? আমরা জিয়ারতের পক্ষে না বিপক্ষে? হাত উঁচু করে কোন পক্ষে না বিপক্ষে? মাজার ভেঙে গেলে আমি দেখেছি শাহজালাল রহমাতুল্লাহর মাজার জিয়ারত দিয়ে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু হয়। আওয়াজ করে কোন ঠিক না বেঠিক? আবার মাজারের বিরুদ্ধে কয়। আমরা মাজারের পক্ষে, তবে মাজারে কোনো অশ্লীল কাজ হলে এটার পক্ষে আমরা জিয়ারত করি, আমরা মাজারে গিয়ে সেজদা দেয় না। আমরা আল্লাহর কাছে চাই। যেরকম কার কাছে চাই? আল্লাহর কাছে চাই। যাই হোক, এই মাহফিল, এই বিশেষ করে আল ইসলাহ এইচডি মিডিয়া, জনাব লুৎফুর রহমান ভাই, সাজ্জাদুর রহমান ভাইকে ধন্যবাদ এবং শায়েস্তাগঞ্জ সুন্নি মিডিয়াকে ধন্যবাদ। আরো বিভিন্ন মিডিয়া যারা আমাদের লাইভটি সম্প্রচার করেছেন, পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে যারা দেখেছেন, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে পবিত্র মিলাদুন নবীর প্রেম ভালোবাসা আমাদের অন্তরে জাগ্রত করে দেয়। বলেন আমিন।